হ্যালো গাইজ, আজকে হচ্ছে শুভ নববর্ষ।
আজকে হচ্ছে আমি সকাল সাড়ে ছয়টায় উঠে গেছিলাম, তারপর হচ্ছে আমি নাস্তা খেয়ে নিলাম।
তারপর হচ্ছে কি যে আমি রেডি হয়ে গিয়েছিলাম, আমার নাচের প্রোগ্রাম ছিল, তার সাথে গানের প্রোগ্রামও ছিল। তারপর হচ্ছে আমরা শিল্পকলায় চলে আসলাম। তারপর দেখলাম রাস্তায় অনেক সুন্দর আলপনা করা আছে, তারপর সুন্দর সুন্দর স্টেজ করা আছে। তারপর হচ্ছে আমরা এখানে বসলাম এবং কিছুক্ষণ পরই সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হলো। তো দেখতে থাকো তোমরা।
রূপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, যাও পাখি যারে।
এটা হচ্ছে কি যে আমাদের নাগরদোলার একটা স্টেপ ছিল, আমাদের রিহার্সালের সময় এটা ছিল না, তো আমরা হচ্ছে অনুষ্ঠানের দিনই স্টেজের পিছনে এটা নিয়ে রিহার্সাল করে নিচ্ছিলাম।
খুঁজবো যত এই স্বদেশের রূপ, আধার রাতে জ্বলুক। শুনছনি গো তোমরা সবাই বৈশাখ এসেছে, শুনছনি গো তোমরা সবাই বৈশাখ এসেছে, সারা বাংলায় ঠাকুর ঠুকুর ঢোল বাজেছে, এই সারা বাংলায়।
ডমাডম ঢোল বাজিছে। বৈশাখী রঙ মাখবো গায়ে প্রাণে মেতেছি, আরে বৈশাখী রঙ মাখবো গায়ে প্রাণে মেতেছি। পয়লা বৈশাখ মনে মনে পান করেছি, আমি পয়লা বৈশাখ মনে মনে পান করেছি। শুটকি ভর্তা বেগুনি ভাজা দেশি মুরগির ঝোল, ঘরের ভিতর জিওল আছে কই মাগুর শোল। শুটকি ভর্তা বেগুনি ভাজা দেশি মুরগির ঝোল, ঘরের ভিতর জিওল আছে কই মাগুর শোল। শান্তি ভরা পান্তা খাবে ইলিশ রেঁধেছি, আমি শান্তি ভরা পান্তা খাবে ইলিশ রেঁধেছি। মন্ডা মিঠাই খই নিমকি পায়েস রেখেছি, আরে মন্ডা মিঠাই খই নিমকি পায়েস রেখেছি। সাইকেল চড়ে মেলায় যাবো শুনবো বাউল গান, তোমার হাতে কিনে খাবো মিষ্টি জর্দা পান। সাইকেল চড়ে মেলায় যাবো শুনবো বাউল গান, তোমার হাতে কিনে খাবো মিষ্টি জর্দা পান। লাল শাড়ি গয়না চুড়ি বায়না করেছি, আমি লাল শাড়ি গয়না চুড়ি বায়না করেছি। ঘরের মতো সুখের জীবন হাওয়ায় দুলেছি, আরে ঘরের মতো সুখের জীবন হাওয়ায় দুলেছি। শুনছনি গো তোমরা সবাই বৈশাখ এসেছে, শুনছনি গো তোমরা সবাই বৈশাখ এসেছে। সারা বাংলায় ঢাকুর ঢুকুর ঢোল বাজিছে, এই সারা বাংলায় ঢাক ডমাডম ঢোল বাজিছে। বৈশাখী রঙ মাখবো গায়ে প্রাণে মেতেছি, আমি বৈশাখী রঙ মাখবো গায়ে প্রাণে মেতেছি। পয়লা বৈশাখ মনে মনে পান করেছি, আরে পয়লা বৈশাখ মনে মনে পান করেছি। ধিন।
তানানা তেরে না তেরে না ধিন তানানা ধিন তানানা ও তেরে না তেরে না ধিন তানানা।
প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। শত শত শঙ্খের মঙ্গল ধ্বনিতে মুছে যাক সব দুঃখ শোক। শত শত শঙ্খের মঙ্গল ধ্বনিতে মুছে যাক সব দুঃখ শোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। আজ নববর্ষের প্রথম প্রভাতে বিশ্বের কল্যাণ হোক। মনের ঘরে নতুন করে জেগেছে বৈশাখ, তাই বুকের মাঝে ঢোলক বাজে তাক দিনা দিন তাক, তাক দিনা দিন তাক। এসেছে বৈশাখ, এসেছে বৈশাখ, তাক দিনা দিন তাক।
তারপর হচ্ছে অনুষ্ঠান শেষ হয়ে গেল আর আমরা বাসায় চলে আসলাম। বাসায় হচ্ছে কাচ্চি রান্না করা হয়েছিল, তো এখানে হচ্ছে যে কাচ্চিটা খুলছিল, আমাদের খুব খিদা লেগে গেছিলো। তারপর হচ্ছে আমরা খেতে বসে গেছিলাম। তো বিকালে হচ্ছে কি যে আমি একটু রেস্ট নিয়ে দই খেয়ে নিলাম। আজকের জন্য এটুকুই, টাটা।